আমি বিশেষ কোনো সিটকেই মুর্শিদাবাদের চ্যালেঞ্জিং হিসাবে দেখছি না। তৃণমূল কংগ্রেসের কাছে মুর্শিদাবাদের সব সিট চ্যালেঞ্জিং হবে, এটুকু বলব। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তাদের মুর্শিদাবাদ জেলায় তাদের যারা নেতৃত্বে আছে, যাদেরকে নতুন করে আবার দায়িত্ব দিয়েছে, তারা কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে সেটা তারা কিভাবে মোকাবেলা করবে সেটা তারা ভাবুক। আমি মুর্শিদাবাদের কোনো সিট আজকের দিনে আমার কাছে কোনো চ্যালেঞ্জিং এর বিষয় না। ভরতপুরও জিতাবো, যাকে ক্যান্ডিডেট করব, যে আমি দুটো সিটে কন্টেস্ট করছি, রেজিনগর এবং বেলডাঙ্গা। আমি তো দিন যেদিন আমার দল ওপেন হয়েছে সেদিন ও ডায়াসে থেকেই বলে দিই, এবং যে আমি আটটা নটা ক্যান্ডিডেট ঘোষণা করেছি সেখান থেকেই তো আমার আমি রেজিনগর সত্য এবং একাত্তর বেলডাঙ্গা এই দুটোতে লড়ব। ওখানে আমার ক্যান্ডিডেট থাকবে, আমি কাকে ক্যান্ডিডেট করবো সময় মতো, যখন সব জায়গায় ক্যান্ডিডেট করব, একশো বিরাশিটা ক্যান্ডিডেট করব, একশো বিরাশি, একশো পঁয়ত্রিশ ছিল, প্রতিদিনই বাড়ছে। আজকের দিনে আমার কাছে যা তথ্য আছে, যা মানুষের আগ্রহ আছে, তাতে একশো বিরাশিটা সিটে লড়বো। মানুষ কার পক্ষে থাকবে, কাকে ভোট দেবে, আবার পুনরায় মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিবে কিনা সে ভোটাররা সিদ্ধান্ত নেবে। আমি আমার বক্তব্য গোটা রাজ্যের মানুষের কাছে তুলে ধরব। আমার মূল টার্গেট মমতা ব্যানার্জির এই মিথ্যাচার, মুসলিম কমিউনিটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, অথচ আমাকে তিনি বিশ্বাসঘাতক বলছেন। যদি দল চেঞ্জ করার জন্য, নতুন দল করার জন্য যদি আমি বিশ্বাসঘাতক হই, তাহলে মমতা ব্যানার্জি ট্রিপল বিশ্বাসঘাতক, কারণ তিনি কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করে তৃণমূল কংগ্রেস করেছিলেন, আবার তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসের সাথে দু হাজার এক সালে আবার জোট করেছিলেন, আবার তারপরে এনডিএ এর সাথে গেছিলেন। এনডিএ কে আজকে সে বিজেপিকে সাম্প্রদায়িক আখ্যা দিচ্ছে। অটল বিহারী বাজপেয়ী কে কে ডেকে নিয়ে এসেছিল কালীঘাটে হরিশ্চন্দ্র মমতা ব্যানার্জি তো। আর একটা তথ্য বারবার বাংলার মানুষকে দিব যে সিপিএম এর চৌত্রিশ বছরের শাসনকালের থেকে মুখে মমতা ব্যানার্জি মুসলিম তোষণের কথা বলেন, কিন্তু তিনি সনাতনী ধর্মাবলম্বী মানুষকে তোষণ করে যাচ্ছে রাজ্যের ক্ষমতা নিয়ে। কারণ তার প্রমাণ ভরি ভরি আছে, তথ্য দিয়ে বলবো। কারণ যেদিন তেরোই মে দু হাজার এগারো চৌত্রিশ বছরের বাম সরকারের সেদিনকে ছিল পাঁচশো আটান্নটা বাংলায় আর এস এস এর শাখা অফিস। আজকে সেই শাখা অফিস মমতা ব্যানার্জির পোস্ট মানে সমর্থনে, ডাইরেক্ট ইনডাইরেক্টের সমর্থনে, তার প্রশাসনদের সমর্থনে দেখেও না দেখার ভান করে বারো হাজার বাংলার, যেখানে থার্টি সেভেন পার্সেন্ট মুসলমানের বাস, সিক্সটি টু পার্সেন্ট গোটা বাংলায় অমুসলিমদের বাস, সনাতন ধর্মাবলম্বী মানুষের বাস, সেখানে মাদ্রাসা, তারা কোনো উগ্র মুসলমান না, মৌলবাদ না, তাদের আরবি পড়াশোনা করার জন্য, কোরআন পড়াশোনা করার জন্য খারিজি মাদ্রাসা। তো মমতা ব্যানার্জি দশ হাজার খারিজি মাদ্রাসা স্যাংশন দেবো বলে ক্ষমতায় এসেছিল, এখন পর্যন্ত মাত্র তিনশো আটত্রিশ আর দুশো পঁয়ত্রিশ, তাহলে সংখ্যাটা কত হয়? সাড়ে তিনশো করে হলে সাতশো, তাও না ছশো কত হয়। এই মাদ্রাসাগুলা তাও আবার কৌশল করে আনএডেড কথাটা লিখে রেখেছে। আন কথাটা সরিয়ে দিলেই এই মাদ্রাসার পঁয়তাল্লিশ হাজার ছাত্র ছাত্রী মিড ডে মিল পেত, যারা সবই মুসলমান, এবং আড়াই হাজার শিক্ষক, তারাও কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পেত। তারা মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকা করে স্যালারি দেওয়া হয়। মিড ডে মিলের জন্য পথ কুকুরকে মিড ডে মিল খাওয়ানোর নির্দেশ আসছে কেন্দ্র সরকার থেকে, আর রাজ্য সরকার সেটা ইমপ্লিমেন্ট করছে। গদ্দার মুসলমানদের সঙ্গে কে কে দ্বিচাচারিতা করেছে, কে মিথ্যাচার করেছে, উনি নিজে বললেন এসআইআর করতে দেবো না, করবো না, মানবো না, সেই এসআইআর হয়ে গেল। উনি নিজে বলেছিলেন যখন উমরপুর মোড়ে এনএইচ এর উপর রোড ব্লক হয়েছিল, তখন তাদের এসপি আনন্দ রায় কি করছিল, আশপাশের থানাগুলা কি করছিল, বিভিন্ন থানা থেকে যখন পঞ্চাশ হাজার লোক রাস্তায় দাঁড়িয়ে গেল, রোড ব্লকেড হলো, আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব কার ছিল? পুলিশের, সেখানকার এসপি, সেখানকার ওসিদের, আইসিদের, এসডিপিওদের, তারা সেখানে ব্যর্থ হয়েছে। হরগোবিন্দ দাস, তার ছেলে চন্দন দাস নৃশংসভাবে খুন হয়েছে। এই দায় কি মমতা ব্যানার্জির সরকার এড়াতে পারে? এই দুটো নৃশংস খুনের জন্য আজ তেরোটা ফ্যামিলি আজকে শেষ হয়ে গেল, লাইফার হয়ে গেল তাদের। আমার যতটুকু জানা, পুলিশ সব জেনে নটা ফ্যামিলিকে ফাঁসি দিল। যে তেরো জনের সাজা হয়েছে ওই ঘটনার সঙ্গে চারজন যুক্ত ছিল। তাহলে পুলিশ আর যারা যুক্ত ছিল তাদের কেন পুলিশ খুঁজে বের করতে পারলো না? এ দায়িত্ব পুলিশকে নিতে হবে, পুলিশ মন্ত্রীকে নিতে হবে। তাহলে উদর ঘাড়ের বোঝা বুদর ঘাড়ে চাপিয়ে দিয়ে মুসলিম প্রীতি দেখানো, মুসলিমরা জাগছে, জাগবে। আগামী ভোটে গোটা বাংলার মুসলমানদেরকে বলবো যে অকর্মণ্য, তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত সরকারটাকে বিদায় করতে হবে। আমাদের প্রয়াত গনি খান চৌধুরী বারবার বলতেন যে সিপিএম কে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব, কিন্তু তিনি দেখে যেতে পারেননি। ওই মমতা ব্যানার্জির উপরে মানুষ ভরসা করেছিল, তাই চৌত্রিশ বছরের সরকারের পতন ঘটেছিল দু হাজার এগারো সালের তেরোর মের গণনায়। তাহলে আমরা বলছি, আমার স্থির বিশ্বাস, হুমায়ুন কবির বেঁচে থাকতেই তৃণমূল সরকারের পতন ঘটবে, দু হাজার ছাব্বিশেই ঘটবে। তো আগামী দিনে আমাদের পথ চলা শুরু হয়েছে নতুনভাবে। বাংলার মানুষকে বলবো, নতুনভাবে আমাদের সঙ্গে থাকুন। আমাদের একটাই লক্ষ্য, সাম্প্রদায়িক বিজেপিকে রোখা এবং মিথ্যাচারী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে গদ্দার আখ্যা দিচ্ছে, তারা কত মুসলমান সমাজের মানুষের সঙ্গে প্রতি পদে পদে এই যে ওয়াকফ নিয়ে গদ্দারি করেছে। ওয়াকফ নিয়ে বলেছিল আমি একাই দেখে নেব, কেন্দ্র সরকারের অ্যামেন্ডমেন্ট মানব না। একটা মুখ্যমন্ত্রী এভাবে বলতেই পারে না। কোন সরকার যখন কোনো অ্যামেন্ডমেন্ট করে, মেজরিটির বলে করে, তখন তাকে মানতেই হয়। উনি মানুষের কাছে ভাওতা দিলেন, মিথ্যাচার করলেন, ওয়াকফ মানা হবে না। সেই সেই ওয়াকফ তলায় তলায় তাদের পিভি সেলিম মাইনরিটি দপ্তরের আরেকজন আব্দুল সাত্তারকে মাদ্রাসা শিক্ষার মন্ত্রী ছিল বুদ্ধবাবুর গভর্নমেন্টে, সে মুসলমান সমাজের জন্য এই আব্দুল সাত্তার কি করেছে? এই গত প্রায় এক বছর হতে চললো, তাকে বসিয়ে রাখা হয়েছে। পিভি সেলিম আইএএস অফিসার, সে বসে আছে সচিব হয়ে, প্রিন্সিপাল সেক্রেটারি হয়ে। আজকে প্রত্যেকটা জায়গাতে দুর্নীতিতে ছেয়ে গেছে। তো সেই দুর্নীতি মুক্ত বাংলার নতুন সরকার আনতে আমরা অল আউট লড়বো। আমি একশো পঁয়ত্রিশ বলেছিলাম, আজকের দিনে আমি বলছি আমার যারা জোট সঙ্গী হবে, অন্ততপক্ষে এখন আমি বুঝতে পারছি যে আইএসএফ এবং মিম তারা আমার সঙ্গী হতে চলেছে বা হবে। আমি একশো বিরাশিটা আসনে প্রার্থী দেবো আমাদের জোট সঙ্গীদের নিয়ে। কাকে কটা ছাড়বো, তারা আমাকে কটা ছাড়বে, সেটা তাদের সঙ্গে কথা হবে, তখন সময় মতো জানতে পারবে। একশো বিরাশিটা সিটে লড়াই করে আমরা কি রেজাল্ট আনবো, কাউন্টিং এর দিনে মিরাকেল রেজাল্ট হবে, এটুকু বলে।
Bangla Today Now.